আজকে আমি তোমাদের সাথে একটা সিম্পল Makeup Tutorial share করব, যেটা আমি করেছিলাম বেসিক্যালি আমার সেকেন্ড আইবুড়ো ভাতে। এই আইবুড়ো ভাতটা আমার ফ্রেন্ডসরা মিলে করেছিল আয়োজন, আমাকে আর বিকাশকে সেদিনকে আইবুড়ো ভাত দিয়েছিল। তো তার জন্য একটা সিম্পল গ্ল্যাম Makeup Look করেছিলাম, যেটা আমার সিগনেচার Makeup Look বলতে পারো, আমার অল টাইম ফেভারিট। আমি বেশিরভাগ ক্ষেত্রে এরকম মেকআপ লুকই ক্যারি করতে পছন্দ করি। তো সবার ফার্স্টে আমি এখানে গুড ভাইবসের টোনারটা ইউজ করে নিয়েছিলাম পুরো ফেসে ভালো করে। অ্যান্ড তার আগে কিন্তু তোমরা ক্লিনজিং অবশ্যই করে নেবে ফেসটাকে। দেন সেটাফিলের একটা ময়শ্চারাইজার ইউজ করছি, তার সাথে একটা সানস্ক্রিন আমি ইউজ করছি, যেহেতু ডে টাইম Makeup Look ছিল তো সানস্ক্রিনটা অফকোর্স অনেকটাই ইম্পর্টেন্ট। ভালো করে পুরো ফেসে আমি এটাকে অ্যাপ্লাই করে নিয়েছি। এরপর সুগারের একটা প্রাইমার দিয়ে ভালো করে প্রাইম করে নিচ্ছি। এরপর আমি এখানে কনসিলিং করে নিচ্ছি ফেসে, যেখানে আমার একটু প্রবলেম আছে সেটাকে খুব ভালো করে হাইড করে নিচ্ছি অ্যান্ড ব্লেন্ডার দিয়ে খুব ভালো করে ব্লেন্ড আউট করব। ফাউন্ডেশনের জন্য আমি আজকে ফরএভার 52 এই ফাউন্ডেশনটা ইউজ করছি। এই ফাউন্ডেশনটা আমার ভীষণই ফেভারিট, একটা লাইট ওয়েট ফাউন্ডেশন। এটা কভারেজটা তোমরা দেখতে পাচ্ছ, একটা ফুল কভারেজ ফাউন্ডেশন। তো তোমরা কিন্তু ডেলি ওয়্যারের জন্য এই ফাউন্ডেশন ইউজ করতে পারো। তো এটা খুব ভালো করে পুরো ফেসের সাথে সাথে আমি নেক এরিয়াতেও কিন্তু অ্যাপ্লাই করে নিচ্ছি। এরপর আমি সুগারের লুজ পাউডার দিয়ে ভালো করে পুরো বেসটাকে সেট করে নিচ্ছি। আইব্রোসটাকে ফিল করার জন্য আমি আজকে একটা আইব্রোস পাউডার ইউজ করেছিলাম। এরপর করে নিচ্ছি পাউডার কন্ট্যুরিং, যেখানে যেখানে কন্ট্যুর দরকার, যেমন জ লাইন, ফোরহেড, নোজ, ভালো করে কন্ট্যুরিং করে নেওয়ার পর, আর এটা NY বে প্যালেটটা থেকে আমি করেছিলাম। এরপর ইউজ করছি ব্লাশার, যেটা কিনা আমার ভীষণ ফেভারিট একটা পার্ট। আর এই প্যালেটটা হচ্ছে ফরএভার 52-র প্যালেট থেকে আমি ইউজ করে নিচ্ছি ভালো করে ব্লাশারটাকে। আর এই ব্লাশারটা না ভীষণই ন্যাচারাল সফট একটা লুক কিন্তু তোমাদের প্রোভাইড করবে। তারপর আমি এখানে পুরো বেসটাকে সেট করে দিচ্ছি। অ্যান্ড এরপর করবো আই মেকআপ। I মেকআপে তেমন কিছুই না, জাস্ট একটা লাইট ব্রাউন শেড নিয়ে পুরো আইলিডটাকে কভার করে দিচ্ছি, তার সাথে লোয়ার ল্যাশ লাইনও কিন্তু অ্যাপ্লাই করে নিলাম। দেন কাজল ইউজ করে নিচ্ছি upper water line and lower lash লাইনে। দেন ভালো করে লোয়ার ল্যাশ লাইনের কাজলটাকে একটু স্মাজ করে দিচ্ছি। দেন আমি এখানে আইল্যাশগুলোকে কার্লস করে নিচ্ছি। এটা ভেগা আইল্যাশ কার্লার ছিল। মাস্কারার জন্য আমি ব্লু হ্যাভেনের মাস্কারাটা ইউজ করেছিলাম। 2 থেকে 3 কোট খুব ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি। এরপর এখানে সরু একটা চেন পরে নিচ্ছি। লিপস্টিকের জন্য আমি ইউজ করছি আজকে রিকর্ডের এই সেটটা থেকে একটা নিউড শেড। এই সেটটা না আমার ভীষণ ফেভারিট একটা সেট, ভ্যারাইটিস অফ কালার তোমরা এখানে পেয়ে যাবে। একটা মিষ্টি কালার নিউড শেড দেখে আমি পরে নিলাম। এরপর ছোট্ট একটা রেড বিন্দি অ্যান্ড হাতে ওয়াচ আর এক হাতে চুড়ি পরে নিলাম। খুব ভালো করে বডিতে স্প্রে অ্যান্ড সবার লাস্টে আমি এখানে দেখো হাইলাইটার ইউজ করছি। এটা ইনসাইডে একটা হাইলাইটার ছিল, খুব লাইটলি আমি হাইলাইটারটা ইউজ করবো যেহেতু ডে টাইম ছিল। হেয়ারটাকে জাস্ট সাইড পার্টিশন করে ওপেন রেখে দিয়েছিলাম অ্যান্ড এখানে ছোটো ছোটো ইয়াররিংস পরে নিচ্ছি। তো এই হচ্ছে গিয়ে আমার ফাইনাল লুক। তোমাদের এই ইজি মেকআপ লুকটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। অ্যান্ড এরকম ভিডিও দেখতে হলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিও, পারলে পরে নিজেদের ফ্রেন্ডসের সাথে শেয়ার করে দিও ভিডিওগুলো। তো চলো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো।